আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যা যা রান্না করলাম সেটাই শুধু শেয়ার করলাম, পুরা রেসিপি শেয়ার করলাম না, অন্য একদিন করব। তো যাই হোক, আজকে আমার ছোটো বাচ্চাটাও ভালো নেই, এজন্য আমি কোনো রেসিপি শেয়ার করলাম না। আজকে তো আমার ছোটো বাচ্চার জন্য দোয়া করবেন। আর এই তো আজকে ছোটো একদম চিংড়ি মাছ দিয়ে লাউ শাক রান্না করলাম আমি। আর এখানে ফুলকপি আলু দিয়ে ভাজি করছি, সাধারণ সাদামাটা রান্না করা আর কি। তো যাই হোক, এখানে হলুদ, লবণ, মরিচ, পেঁয়াজ সব কিছু দিয়ে আর ভালোভাবে ধুয়ে ফুলকপিগুলো আমি চাপিয়ে দিলাম। এখন সব কিছু দিয়ে এখন একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর ফুলকপি বেশিক্ষণ ঢেকে রাখলে, যেহেতু একটু ধুয়ে অমনি দিয়ে দিলে পানিটা বের হয়ে যায়, ওই জন্য বেশিক্ষণ রাখতে বা গলে যাবে, ওই জন্য বেশিক্ষণ ঢাকনা দিই না। আর এখানে আমার লাউ শাকে অল্প একটু পানি দিয়েছি, যেন ডাঁটাটা সিদ্ধ হয়ে যায়। আর এখানে ফুলকপি প্রায় দেখছেন তো পানি বের হয়েছে, প্রায় হয়ে আসছে। আর চিংড়ি মাছটাও প্রায় হওয়ার পথে। আর আমি <clears throat> আজকে চিকেন রান্না করব, মুরগির মাংস। তো এখানে আমি আজকে একটু অন্যভাবে রান্না করলাম, এভাবে রান্না করলে আরও দারুণ লাগে খেতে চিংড়ি মুরগির মাংসটা রান্না করলে। তো আমি প্রথমে অনেকগুলো পেঁয়াজ আমি সরষের তেল দিয়ে রান্না করি, তো আপনারা সয়াবিন দিয়েও রান্না করতে পারেন। তো যে কাঁচা পেঁয়াজটা আমি একটু নরম হওয়ার পরে আমি মুরগির মাংসগুলো দিয়ে দিয়েছি আর লবণ দিয়ে দিলাম। তাহলে মাংসটা একটু ভেজে দিলে একটা গন্ধ আসে, সেটা তাড়াতাড়ি চলে যায়। তো আমি আদা রসুন বাটা সব দিয়ে দিচ্ছি। এখানে আমি আর তিনটা মুরগি, এর জন্য আমি একটু 3 চামচ আদা রসুন বাটা দিলাম, হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়া গুঁড়া আর গরম মশলার গুঁড়া, গোটা গরম মশলা দিয়েছি। আজকে মাংসটা আমি ভুনা ভুনা করব, ঝোল করব না, গামাখা মাখা কথায়। তো আমি টমেটো অর্ধেক দিয়ে দিয়েছি। তো আমার মাংস দেখেন একদম তেলটা উপরে উঠে এসেছে, আর মাংস রান্নাও প্রায় শেষ আমার। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।